পালায় গেলে এখন আওয়ামী লীগের লোক বলে আমরা আওয়ামী লীগ না, আমরা বিএনপি, আমরা জামাত, ঠিক না? তো এটা দল পরিবর্তন, এই দল পরিবর্তন এটাকে আমরা ভালোভাবে দেখি?
না।
এটা কিন্তু মোটেও আমরা ভালোভাবে গ্রহণ করি না। ওটা আওয়ামী লীগ করছে, বিএনপির মিটিং এ জামাতের মিটিং এ কি করে? জামাত এবং আওয়ামী লীগ বিএনপির মিটিং এ তারা ভাগ হয়ে গেছে, এরকমটা চিন্তা যে তারা আওয়ামী লীগের ছিল, এখন জামাত এবং বিএনপি, যার যার যেরকমটা যে যেখানে সুবিধা পাইছে সে সেখানে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। এখন গ্রহণ করুক বা না করুক সেটা দলীয় ব্যাপার। আমি আবার রাজনৈতিক দিকে চলে গেলে আপনারা আবার বলবেন হুজুর রাজনীতি পাস করতেছে। কোরআনের মধ্যে আল্লাহ যতটুকু বলছে অতটুকু বললে কি আপনাদের আপত্তি আছে?
না।
আপত্তি থাকার কথা না। আপত্তি থাকলে আপনি ইমানদার হতে পারেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনের মধ্যে যতটুকু বলছে, যদি আপনি কোরআনের সম্পূর্ণ কথা না শোনেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। তারা বলে, তুমি কি তাদের দেখেছো? তারা বলে আল্লাহ যা নাজিল করেছে, কোরআনে যা আছে, পূর্বের কিতাবে যা ছিল সব আমরা বিশ্বাস করি, কিন্তু কাজের সময় ওই কথাগুলো যদি আমাদের বিপক্ষে যায়, ওই সময় কোরআনের বিপক্ষে কথা বলতেও আমরা দ্বিধাবোধ করি না, ঠিক কিনা বলে? আপনারা একটু রেসপন্স করবেন। অভ্যাস আমার এদিক সেদিক হয়ে কথা বলার, কিন্তু ওইভাবে কথা বলতে পারতেছি না। একটু এদিকে আসলে আপনারা আর শুনতে পারেন না, এদিক হলে আর শুনতে পারেন না। এখনই কথা বলে আসলাম একটা সিরাজগঞ্জের একটা মাহফিলে, এইভাবে বসে থেকে কথা বলতেছি, জোরে জোরে শোনা যাচ্ছে। কিন্তু আজকের মাইক, আমাদের এই মাইক তো জালসার উপযুক্ত কোনো মাইক নয়। এইগুলো মাইক দিয়ে আপনারা ওয়াজ মাহফিলের আয়োজন করবেন না, এটা তামাশা একটা। ওয়াজ মাহফিল করতে হবে, বক্তা যা বলতে চায় স্বতঃস্ফূর্ত ভাবে সে যেন বলতে পারে। আমি কি রবট যে এইভাবে সবসময় দাঁড়ায় থেকে এইভাবে কথা বলবো? এখান থেকে মুখ সরালেই আর কথা শোনা যায় না। এদিকে গেলেও শোনা যায় না, এদিকে গেলেও শোনা যায় না, একটু দূরে আসলেও শোনা যায় না। আমাকে নড়াচড়া করতে দিবেন তো? যাই হোক, যতটুকু আছে আমরা এতটুকু দিয়ে চালাবো। আমি এক মাহফিল থেকে এখনই মাত্র নেমে আসলাম, এত দূর থেকে কথা বললেও আপনারা ইউটিউবে দেখেছেন বেশিরভাগ বক্তারা কিন্তু এরকম দূর থেকে আলোচনা করে, কাছে থেকে আলোচনা করা যায় না। আমি যেরকমটা করতে চাচ্ছি সেরকমটা হচ্ছে না। এখন যেরকমটা হবে এটা আপনাদের মেনে নিতে হবে, কারণ এটা হলো আপনাদের আয়োজন।
ঠিক।
আমি যেটা বলেছি, সারা জীবন আপনি একটা করলেন, আর মৃত্যুর সময় ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আরেক দলে আপনাকে চাপাই দিল। এই লাশকে আল্লাহ রাসূল গ্রহণ করবেন?
না।
হযরতে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী একটা বই লিখেছিলেন, বইয়ের শিরোনাম ছিল মৃত পচা লাশ নিয়ে আল্লাহ কি করবেন।
তোমার জীবনে যখন তোমার রক্ত যখন টকবগে চলছিল, তোমার যখন নিঃশ্বাস চালু ছিল, তোমার শরীরের মধ্যে যখন রূহ ছিল, তোমার সুন্দর চেহারা ছিল, তোমার প্রচুর শক্তি ছিল তোমার শরীরে, তোমাকে দেখলে মানুষ তোমার দিকে তাকায় থাকতো, তুমি কথা বললে তোমার কথাগুলো মানুষ আগ্রহের সাথে শুনতো। ওই সময় তুমি আল্লাহর রাসূলের কথা তোমার মনে পড়ে নাই, আল্লাহর দলের কথা মনে পড়ে নাই, আর তোমার শরীর থেকে রূহটা বের হয়ে গেছে। তোমার স্ত্রী তোমার লাশের কাছে থাকতে চায় না, তোমার সন্তান তোমার লাশের পাশে বসতে চায় না, ভয় পায়। রাতের অর্ধেকটা চলে গেছে, আর একটু সময় হলেই রাত শেষ হয়ে যাবে। ওই সময়ে যদি কেউ মারা যায়, বাকি সময়টা পরিবারের লোক ওই লাশের পাশে আর থাকতে চায় না। যখন তোমার পরিবার তোমাকে ফেলে দিল, তোমার লাশ জমিনটা গ্রহণ করতে চায় না, তোমার লাশ দিয়ে দুর্গন্ধ বের হয়ে যায়। ওই লাশটা দিয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূল কি করবেন, ঠিক কিনা বলে? তোমার জীবনটাকে আল্লাহর রাস্তায় তখন দিতে হবে যখন তোমার শরীরের মধ্যে রূহ রয়েছে, টকবগে তোমার রক্ত দৌড়াচ্ছে, তোমার যৌবনের তাড়না আছে, তোমার জিনা করতে মন চায়, কিন্তু তুমি আল্লাহর ভয়ে জেনা করো নাই। তোমার মানুষকে মারার মতো শক্তি আছে, প্রতিশোধ নেওয়ার মতো শক্তি আছে, শুধু আল্লাহর ভয়ে তুমি মানুষের গায়ে আঘাত করো নাই। তোমার সকল রকম শক্তি থাকার পর, পৃথিবীর মানুষের উপর অত্যাচার করার ক্ষমতা থাকার পরেও আল্লাহর ভয়ে তাদের উপর তুমি অত্যাচার করো নাই। যদি তোমার জীবনটা এমন হয়, ওই মরা লাশ নিয়ে আল্লাহ রাসূলের কাছে ধর্ণা দেওয়া লাগবে না, তুমি মরলে সাথে সাথে আল্লাহর জান্নাতে যেতে পারবে, ঠিক কিনা বলে? তোমার জন্য মৃত্যু হবে একটা ব্রিজ, একটা সেতু। এই সেতুর এপারে তুমি, ওই পারে আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষমান। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, তোমাদের জীবনে এই সকল কাজগুলো বাস্তবায়ন করতে যারা বাধা দেয়, যারা অন্যায় ভাবে জুলুম করছে, অন্যায় করছে, তোমাদেরকে আল্লাহর পথ থেকে ফিরায় রাখছে, তাদের ব্যাপারে তোমরাই জাহান্নামে গিয়ে অভিযোগ করবে, তাদের অবস্থাও খারাপ হবে। তোমরা যদি সতর্ক না হও তোমাদের অবস্থাও খারাপ হয়ে যাবে। জাহান্নামীরা সেদিন বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ তাআলা বলছেন, জাহান্নামের দরজায় দাঁড়ায়া জাহান্নামীগুলো ডাক দিতে থাকবে, রব্বানা, হে আমাদের মালিক, হে আমাদের রব, আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, ওই সকল মানুষকে আমাদের সামনে নিয়ে আসেন যারা আমাদেরকে গোমরাহ করেছে, যারা আমাদেরকে ভ্রষ্ট পথে পরিচালিত করেছে, আপনার ভয় আমাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দেয় নাই, হক কথা যারা বলে নাই, যারা শুধু আমাদেরকে ব্যবহার করছে, ওই সকল মানুষদেরকে আমাদের কাছে নিয়ে আসেন। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, ওদেরকে পায়ের নিচে রেখে পদধ্বনিত করে তারপরে আমরা জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। ওদেরকে পায়ের নিচে রাখবো। এরপরে অন্য আয়াতে আল্লাহ তাআলা আরো বলেছেন, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। হে আমাদের মালিক, আপনি আমাদেরকে আজকে যে শাস্তি দিবেন, আমাদের জন্য যেই শাস্তি মঞ্জুর করেছেন, আপনি তাদেরকে আমাদের চাইতেও ডাবল শাস্তি দেন। নাউজুবিল্লাহ। এইভাবে নেতাদের প্রতি, সমাজের আধিপত্যবাদ, সমাজের বড় বড় ব্যক্তিদের প্রতি মানুষ সেদিন অভিযোগ করতে থাকবে। আজকে যারা আঙুল ঘুরায় আর মানুষকে দিক নির্দেশনা দেয়, আল্লাহর দিকে ডাকে না, তাদের অবস্থা বড্ড খারাপ হয়ে যাবে। তাদের কাছে গিয়ে সুপারিশ করবে মানুষ, সুপারিশ চাইবে, বলবে ও আমাদের নেতা, দুনিয়ায় বড় বড় কথা বলেছ, তোমাদের কথায় আমরা এই কাজ করেছি, সেই কাজ করেছি, আজকে আল্লাহর কাছে যাও, আল্লাহ আমাদের জন্য জাহান্নাম নির্ধারণ করেছে, তুমি আল্লাহর কাছে গিয়ে আমাদের জন্য একটু সুপারিশ করো যাতে জাহান্নাম থেকে আমরা বাঁচতে পারি। আল্লাহ তাআলা জবাবে বলেছেন, তারা সেদিন বলবে আজকে তোমার চাইতে আমাদের অবস্থা আরো খারাপ, তুমি এবং কর্মী এবং নেতা এবং ভালো মানুষ যারা রয়েছে, যারা মন্দ মানুষের পথে পরিচালিত হয়েছে, শুধুমাত্র তাদের কথা শোনার জন্য তারা নিজেরাও বিপদে পড়ে যাবে। আপনি ভালো মানুষ হয়েও বিপদে পড়ে যাবেন। এখন কে সত্য বলছে, কে মিথ্যা বলছে, এইটা আপনি জানবেন কি করে? এটা জানারও একটা মাপকাঠি আছে। মাপকাঠি হলো কোরআন যেটা বলে, যদি সে কোরআন থেকে বলে তাহলে সে সত্য বলেছে, ঠিক কিনা বলে? আর তার কথায় যদি কোরআন হাদিস না থাকে, আজে বাজে যত কথাই বলুক এই কথা আমরা বিশ্বাস করবো না, ঠিক কিনা বলে? আল্লাহ কোরআনের মধ্যে 1000 গল্প বলছে, গল্প যদি তোমার বলতে হয় সেটাও কোরআন থেকে বলতে হবে, ঠিক কিনা বলো? গল্প প্রয়োজন, গল্প শুনবেন, গল্প কোরআনের মধ্যে আছে, 1000 গল্প আছে কোরআনের মধ্যে। আপনি কোরআনের বাইরে গল্প আপনার বলে কোনো লাভ নাই, শুনেও কোনো লাভ নেই, এতে আপনার জন্য কোনো শিক্ষা নাই। আমি বলতে চাচ্ছি আপনার জীবনে যা করবেন আপনি সব কোরআন থেকে করবেন।
একটা কথা বলি আপনাদেরকে, এক গ্লাস পানি খাবেন মনে করেন, এই এক গ্লাস পানি খাওয়ার সময় আপনি তো পিপাসা নিবারণ করার জন্য পানি খাচ্ছেন, তাই কিনা? পিপাসা মিটানোর জন্যই তো পানি খান। এই পানিটা খাওয়ার সময় আপনি শুধুমাত্র আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী যদি খান, তাহলে আপনার পিপাসাটাও মিটবে, আপনি সওয়াবও পাবেন। সুবহানাল্লাহ। এখন যদি আপনি বসে পান করেন, রাসূলের সুন্নাত অনুযায়ী পান করেন, তাহলে কি আপনার পিপাসা মিটবে না? এরকমটা কি বিষয়?
না।
পানি কিন্তু রাসূলের সুন্নাত তরিকায় খাইলেও পিপাসা মিটবে, আপনি দাঁড়ায় থেকে ঢক ঢক করে খাইলেও পিপাসা মিটে যাবে। তাহলে খেতে আপনাকে হচ্ছেই আপনার পিপাসার জন্য। যদি একটু সিস্টেমের মধ্যে এসে খান, তাহলে আপনার পানি খাওয়া হলো, আপনার সওয়াব হলো, ডাবল সওয়াব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আপনাকে টয়লেটে যেতে হবে, আপনার জরুরত সারার জন্য আপনি বাথরুমে যাবেন, টয়লেটে যাবেন। টয়লেটে যাওয়ার সময় যদি বাম পা দিয়ে প্রবেশ করেন, তাহলে আপনার জরুরত সারা হলো, আপনি যে টয়লেট করলেন এর জন্য আপনি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। যদি কোরআনের মধ্যে থাকেন, সুন্নাহর মধ্যে থাকেন, শুধু একটু সিস্টেমের মধ্যে আসতে হবে। আপনার এই উশৃঙ্খল জীবনটা লাগাম টেনে ধরতে হবে, লাগাম, আপনার এই উশৃঙ্খল জীবনটা কি লাগাম টেনে ধরতে হবে। খুবই কঠিন অবস্থা। আচ্ছা ভাই, এরকমটা করে কেন? এই যে আওয়াজটা আসতেছে কেন? আমি এমনি বলবো, সবাই শুনতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। আর হাত দিও না, হাতাহাতি করো না, যেরকম আছে থাকবে, কিন্তু একটু জোরে দাও, জোরে। কালকে কি হয়েছে আলোচনা? এটা দেই। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, কিছু মনে করবেন না, একটু বুঝতে পারে নাই, এটা হয়ে যাচ্ছে, ওনার দোষ নাই, দোষটা এই ডিভাইস এর পাওয়ারই এত, এর বেশি আর যত সময় যাচ্ছে আরো দুর্বল হয়ে যাচ্ছে। হয়তো কাল থেকে চলতেছে তো, এখন চললেই ভালো, যদি এভাবে চলে তাও শেষ করতে পারেন তাও আলহামদুলিল্লাহ, মাঝখানে যেন বন্ধ না হয়ে যায় এই চিন্তা আমরা করবো আর কি। যাই হোক, আমি কি যেন বলছিলাম আপনাদেরকে, যে সুন্নাতের মধ্যে থাকলে, শুধু কোরআনের মধ্যে থাকলে, সিস্টেমের মধ্যে থাকলে আপনি এখন যেগুলো করছেন তখনও সেইগুলোই করবেন, কোনো সমস্যা নাই। শুধু সিস্টেমের মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলা আপনার জীবনের একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসবে আপনার জীবনটা। দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও মুক্তি পাবেন। কোরআনের বাইরে কখনো যাওয়ার চেষ্টা করবেন না। যতই আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা শোনাক না কেন, কিন্তু কোরআনের বাইরে যে কথাগুলো বলা হবে সবগুলো মিথ্যা কথা, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলেছেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে, ঠিক কি না? আল্লাহর চাইতে সত্যবাদী আছে আর? তিনিই সর্বোচ্চ সত্যবাদী। আমার ভাইয়েরা, শয়তান মানুষকে ধোঁকা দেয়, প্রতারিত করে, কোরআনের বাইরে তাদের জীবন যাপন করার জন্য অনুপ্রেরণা জাগায়। এই শয়তানের মোহে পড়ে যারা অন্যায় কাজগুলো করবে, কিয়ামতের দিন তাদের সামনে শয়তানকে হাজির করা হবে। তারা বলবে ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধুমাত্র দাওয়াত দিয়েছি, আমার কথার মধ্যে কোনো দলিল ছিল না, কোরআন এবং হাদিস ছিল না, কোন দলিল ছাড়া আমি শুধু আন্দাজে কথা বলেছি আর তোমরা আমার কথায় বিশ্বাস করেছো। ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, শুধুমাত্র দাওয়াত দিয়েছি, তোমরা আমার কথা শুনেছো। এখন তোমাদের অবস্থা আমারও সেই অবস্থা, জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। নাউজুবিল্লাহ। জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। আপনারা বসেন, এত মানুষ দাঁড়ায় থাকলে আসলে কেমন লাগে। স্টেজে আসেন কেউ কেউ, কেউ কেউ বসে পড়েন। নিচে তো আপনার পরিবেশ ভালো আছে মোটামুটি, সমস্যা নেই, আপনারা বসেন। আচ্ছা, আমি যা বলছিলাম আপনারা কিন্তু অমনোযোগী হবেন না, অমনোযোগী হবেন না। কোরআনের বাইরে দলিল ছাড়া কথা যদি বলা হয়, এই কথা যদি মানুষ বিশ্বাস করে, তাহলে মানুষ এত বড় একটা বিপদে পড়ে যাবে। তারা বলে যে তারা বলেছে আমরা শুনেছি, পাপীরা সেদিন বলবে। এই কথাগুলো কিন্তু জাহান্নামের দরজায় গিয়ে বলবে মানুষ। আল্লাহ তাআলা কোরআনে সেগুলো জানাইছে আগে থেকে। জাহান্নামের দরজায় গিয়ে উপস্থিত হয়ে তারপরে এগুলো মানুষ বলবে। এরপরে আল্লাহ তাআলা শয়তানকে হাজির করবেন। শয়তানকে হাজির করে মানুষ যখন অভিযোগ করতে থাকবে, আল্লাহ আমরা গুনাহ করেছি, শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমরা গুনাহ করেছি, আমাদের কোনো দোষ নাই, আমরা গুনাহ করতে চাই নাই, শয়তান আমাদেরকে দিয়ে গুনাহ করাইছে। তখন শয়তান আসবে, শয়তান এসে বলবে, ওমা কানা লি আলাইকুম মিন সুলতান, আমি যা বলেছি দুনিয়াতে আমার কোনো কথার মধ্যে কোনো দলিল ছিল না। ওমা কানা লি আলাইকুম মিন সুলতান, আন্দাজে শুধু বলছি, কিন্তু কোনো কথার কোনো ভিত্তি ছিল না। ভিত্তিহীন কথা, কোরআনের বাইরের কথা, সবগুলো বানোয়াট এবং মিথ্যা। এই কথাগুলো যারা বলবে এবং যারা শুনবে তারা উভয় জাহান্নামের দিকে যাবে, ঠিক কিনা বলে?
ঠিক।
ওই জাহান্নামের কিনারায় গিয়ে সেদিন মানুষের মনে পড়বে যে আহারে কি করছে। কবি বলেছেন, ক্যা হাসিয়াত মুঝে হযরতে ইনসান পার ফেলে বাত খুদ করে আর লানত করে শয়তান পার। মানুষকে দেখে আমার বড্ড হাসি পায়, তারা নিজেরা নিজেরা গুনার কাজ করে আর দোষ দেয় হলো শয়তানের, ঠিক কিনা বলে?
ঠিক।
গুনার কাজ মানুষ নিজে করে আর দোষ দেয় কার? শয়তানের। আল্লাহ তাআলা ওই জন্য শয়তানকে হাজির করবেন। আমি কিন্তু একটাই আমার আলোচনার মূল পয়েন্ট, যে কোরআনের বাইরে যাওয়া যাবে না। কোরআন আমরা গল্প বললে কোরআন থেকে বলবো, 1000 গল্প আল্লাহ কোরআনে বলেছেন। আপনার কি জানতে চাই, আপনি সায়েন্স বিজ্ঞান জানতে চান, বিজ্ঞান কোরআনে বিজ্ঞান রয়েছে। কোরআনের বিজ্ঞান দিয়ে সারা পৃথিবী পরিচালিত হচ্ছে। আজকে 50 বছর আগে বিজ্ঞানীরা বলছে সূর্য ঘোরে, চাঁদ ঘোরে, এর আগে তারা এটা জানে না। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা বলেছেন লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। আল্লাহ 1500 বছর আগে বলছে যে সূর্য ঘোরে, পৃথিবী ঘোরে, চাঁদও ঘোরে। কোন সুবহানাল্লাহ।
সুবহান
আজকে এসে বিজ্ঞানীরা এটা বলতেছে। আজকের ফ্রিজ, আজকের টেলিভিশন, আপনার ওই যে এরোপ্লেন, উড়োজাহাজ, রকেট, এই সবগুলো থিওরি কোরআনের মধ্যে দেওয়া আছে। আল্লাহ তাআলা বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদুনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। তোমরা কি দেখো না পাখিটা কিভাবে আকাশে উড়ে দুইটা ডানা মিলে দেয়, আবার দুইটা ডানা সোজা করে রাখে কিন্তু নিচে পড়ে যায় না। এটা হলো বিমান বানানোর বর্তমান যে এরোপ্লেন, রকেট, যত আকাশ যান আছে, এই থিওরি থেকে তারা এগুলো আবিষ্কার করেছে।
সুবহানাল্লাহ।
ফ্রিজের দিকে যান, এই যে মানুষের হার্ট, ওপেন হার্ট সার্জারি, চিকিৎসা বিজ্ঞান, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কোরআনে এসেছে, তিনি বলছেন রব্বি আরনি কাইফা তুহয়িল মাউতা, হে আল্লাহ আমি দেখতে চাই তুমি কিভাবে মৃতকে আবার জীবিত করো। আল্লাহ তাআলা কি বলছেন? ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক, তুমি চারটা পাখি ধরে নিয়ে আসো, চারটা পাখিকে জবাই করো, জবাই করে তাদের মাংস, তাদের হাত পা গুলো আলাদা করো, পাখাগুলো আলাদা করো, করে পাহাড়ের উপর দিয়ে ছিটাই দিয়ে আসো। এরপরে সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সায়া, এরপরে ডাক দাও আল্লাহর নামে। তিনি এই পাখিগুলোকে জবাই করে গোস্তের টুকরাগুলো আলাদা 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 করে রাখলেন। এরপরে বললেন আল্লাহর নামে তোমরা সবাই জীবিত হয়ে যাও, উড়ে আসো। আল্লাহর নাম নিয়ে ডাক দেওয়ার সাথে সাথে ওই পাখিগুলো আবার জীবিত হয়ে চলে আসলো। সুবহানাল্লাহ। এই যে কাটা ছেঁড়া, ওপেন হার্ট সার্জারি, মানুষের হার্টকে এক পাত্র, একজনের হাত খুলে রেখে পাত্রের মধ্যে রেখে আবার সেটা রিপেয়ার করে আবার দিয়ে দেয় মানুষের শরীরের মধ্যে। এই যে কাটা ছেঁড়া চিকিৎসা শাস্ত্রে যত উন্নতি হয়েছে, এর থিওরি 1500 বছর আগে আল্লাহ কোরআনে দিয়েছে। সুবহানাল্লাহ।
কোন দিকে যাবেন? আমার মতো ছোট্ট একটা হুজুর আপনাদের সুবিল মসজিদের খতিব, আপনারা অনেকেই চেনেন। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনাদের জীবনের যে কোনো সমস্যার কথা আপনি বলেন, স্টিল now এখন আপনার সমস্যার কথা কোরআনের মধ্যে আছে, আমি আপনাকে উত্তর দিতে পারবো। তাহলে আমি যদি এই কথা বলতে পারি, এই কোরআনের মধ্যে আল্লাহ কি রেখেছেন? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
এটা একটা মহাসমুদ্র, এর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি অনেক সময় একটা কথা বলে থাকি, কোরআনের শুরু করা হয়েছে বা দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর শেষ করা হয়েছে কি দিয়ে? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানে সিন দিয়ে। তাহলে বা এবং সিন, তাহলে দুইটা মিলে কি হলো বলেন না কেন? বাস, অনেকে বলেছে আলেম ওলামা, হ্যাঁ বাস কি হলো? বাস। এই বাস কি আপনাদের বগুড়া থেকে ঢাকা যাওয়ার বাস নাকি? এই বাস মানে এনাফ, সাফিসিয়েন্ট, কাফি, যথেষ্ট। কোরআনটা আল্লাহ দিলেন আর বললেন যদি এর মধ্যে থাকিস, এইটা নিয়ে আমল করিস, এইটা নিয়ে জীবন করিস, আর কিচ্ছু লাগবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই নাই। বিজ্ঞান, এরপরে গল্প, এরপরে যা আপনার মনে হয় সব কিছু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছে। আপনি কি চান সব পাবেন। এরপরে দেখুন আজকে ফ্রিজ আবিষ্কার করছে।